হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আজকে আমাদের লেজেন্ডারি বান্ডিলের ইভেন্টটা দেওয়া হয়েছে। তো চলেন, আমার কাছে আড়াই হাজার ডায়মন্ড আছে, দেখা যাক বের করতে পারি কি না। আমাকে ফ্রি স্পিন একটা টোকেন দিয়েছে, চলেন পাঁচ স্পিন মারা যাক। কি দিল? ভাউচার আর ই দিতে ব্যস্ত। দাদা আমি কি পারবো? তোমরা কমেন্টে জানাও আসলে আমি পারবো কি না। দে কিছু দে, ভাউচার আর গান স্কিন দিয়ে তো লোড করে দিছে। দেখি আবারও একটা স্পিন দে, দে দে, একটা টোকেন দে। ভাউচার আর কিছু গান স্কিন দিল। চলেন আরেকটা মারা যাক। দে একটা, এ যাক গাইস একটা টোকেন দিছে, আমার দুটা টোকেন হয়েছে, আরও তিনটা লাগে। পারবো দু হাজার ডায়মন্ডে আরও তিনটা টোকেন বের করতে? চলো আরেকটা স্পিন মারি, দাদা কি দেয়। দে একটা টোকেন দে, নো ভাউচার দিচ্ছে আর সব গান স্কিন অযথা। দেখা যাক আরেকটা স্পিন, যাক এবার ভালো ভাউচার দিয়েছে। পরের স্পিন কত? একশো আট। চলো দে একটা দে। ও গাইস দেখতে পাচ্ছেন আর একটা টোকেন দিয়েছে, আরো দুইটা টোকেন লাগে, আর ডায়মন্ড আছে পনেরোশো। চলো আর একটা মারা যাক। ও গাইস দেখতে পাচ্ছ আর একটা দিয়ে দিয়েছে, মানে আর একটা টোকেন লাগে। আমার ডায়মন্ড আছে তেরোশো অষ্টআশি। চলো একশো আশি দিয়ে মারা যাক। চলো যাক আবার মারা যাক, দেখি এবার দেয় কিনা, আমার কত ডায়মন্ড থাকে লাস্টে। এই আর একটা মারি, হাজারের নিচে নেমে গেছে গাইস, দেখতে পাচ্ছ এক হাজারের নিচে নেমে গেছে। আবার আর একটা স্পিন মারা যাক। দে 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 রে ভাই দে, দে না দিবে না এবার সম্পূর্ণ স্পিন মারার পর মনে হয় দিবে। শুধু ভাউচার আর গান স্কিন দিয়ে দিয়ে দিয়েছে। চলো ইনভাইট this না রে ভাই, এবার ফ্রি স্পিন মারতে পারবো পনেরোটা ভাউচার। আরে ভাউচার দিয়ে কি করে। চলো গাইস ছত্রিশ ডায়মন্ডে এক পাঁচ স্পিন। ও নো, কিছুই দিল না। চলো আর একটা স্পিন মারা যাক, ছত্রিশ ডায়মন্ড, কিছুই দিল না। চলো আবার স্পিন, শুধু ভাউচারই দিচ্ছে। চলো আর একটা স্পিন মারা যাক। চলো দিলেও দিতে পারে, তো না দিল না। বাহাত্তর ডায়মন্ডে আর একটা স্পিন মারা যাক। চলো তাও দিল না। নিচে দেখতে পাচ্ছ গ্র্যান্ড প্রাইজ হিসাবে আর পাঁচটা স্পিন, মানে এটাই শেষ স্পিনে দিয়ে দিবে। নিচে গ্র্যান্ড প্রাইজ দিয়ে দিয়েছে ফার্স্ট স্পিন। চলো নেওয়া যাক। এই যে দেখো সব লাস্টে দিল। চলো তাড়াতাড়ি ক্লেম করি, কারণ এডিশন কোড আছে, কত দেয় আমাকে, কত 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 বারো হাজার দুশো আটচল্লিশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই। আর আমার ডায়মন্ড লাগলো প্রায় চব্বিশশো আশি নব্বইয়ের মতো লাগছে, এখনো ডায়মন্ড আছে। সব ক্লেম করে নিই। আচ্ছা, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কত ডায়মন্ড লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।